কোন ক্যান্ডেল যে সুইং লো আসছিল, যদি এর নিচে আপনি ক্লোজিং পেয়ে যান, আপনাকে কিন্তু এখানে স্টপ লস মেনশন করতে হবে। এখানে গ্রিন হলো বাইং করবো না, এখানে গ্রিন হলো বাইং করবো না। এই যে লেভেলটা আছে, এই লেভেলের উপরেই একদিন গেল আমি বাইং করলাম। হাই বন্ধুরা, বাংলা চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাই সরকার ট্রেডার্সের বাংলা চ্যানেল। যদি সরকার ট্রেডার্স यानी কি আমাকে আপনি আগের থেকে না জানেন, তাহলে আমাদের হিন্দি চ্যানেল সরকার ট্রেডার্স স্টক মার্কেটের পুঙ্খানুপুঙ্খানু সেটা আপনি ফলো করতে পারেন। আজকের ভিডিওটাই কিন্তু আমরা বলবো যারা স্টক মার্কেটে জাস্ট স্টেপ রেখেছেন, ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করেছেন, কিন্তু শেয়ারের দাম কখন বাড়বে কমবে সম্পর্কে খুব বড় বড় কোশ্চেন মার্ক আছে, তাদেরকে একটা সিম্পলি সেট আপ দেখাবো আমি। আশা করছি আপনারা আগের ক্যান্ডেল কি করে তৈরি হয়, ক্যান্ডেল মানে এই যে স্টক মার্কেটে আমরা দেখতে পাই একটা সবুজ দাগ, লাল দাগ, সবুজ দাগ, লাল দাগ, এই লাল এবং সবুজ দাগের ব্যাপারটা যদি আপনার মাথায় ক্লিয়ার হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনি বুঝতে পারবেন। আর যদি ক্লিয়ার না হয়ে থাকে তাহলে আপনি আমাদের আগের ভিডিওটা একবার অবশ্যই দেখে নিন, তারপর আজকের ভিডিওটা দেখুন। এবং আজকের ভিডিওর পর কিন্তু আমরা এর থেকেও ইম্পর্টেন্ট ভিডিও আনতে চলেছি যে ক্যান্ডেলস্টিকের মধ্যে সবথেকে পাওয়ারফুল ক্যান্ডেল কোনটা হয়, ট্রেন্ড রিভার্সাল ক্যান্ডেল কোনটাকে বলা হয়, এবং ইম্পর্টেন্ট কিছু ক্যান্ডেলের সেট আপ। চলুন বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে আমি কিন্তু প্রথমেই সাবস্ক্রাইব করতে বলবো না বা প্রথমেই বেল আইকন দাবাতে বলবো না। আমি বলবো আপনি আমাদের একটা ভিডিও পুরোপুরি দেখুন, যদি বাকি চ্যানেলের থেকে আলাদা না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আজকে যে সিম্পল সেট আপটা আপনাকে বলে যাচ্ছি, এই সেট আপটা কতবার আপনাকে পয়সা দেয় আপনি শুধু প্র্যাকটিস উইথ প্রুফ দেখে যান। ওকে, চলুন আসি আমরা এখানে একটা স্টক নিয়ে এসেছি, খুবই কমন স্টক, যেটা আশা করছি সবারই মোবাইলে যে Stock market করে এবং করে না সেও জানে স্টকটির নাম। মোবাইল থাকলেই জানে স্টকটির নাম। বলতে পারবেন স্টকটির নাম কি? কমন কোশ্চেন, আপনাকে একটা ক্লু দেওয়া হচ্ছে কি আপনার কাছে মোবাইল থাকলেই আপনি স্টকটির নাম বলতে পারবেন। দাদা হয় না, দিদিগিরিতে দাদা হয়, দাদাগিরিতে দাদা হয়। ধরুন আজকে সরকার ট্রেডার্সের প্ল্যাটফর্মে আপনাকে দাদা দিলাম, গুড গুড গুড। কমেন্টসে আপনাদের কমেন্টস বেজে উঠছে বারবার, কি অনেকে বলছেন যে হ্যাঁ বলতে পারছি, আর অনেকে বিচক্ষণ যারা আছেন তারা কিন্তু কোনো দেখে নিয়েছেন যে স্টকটির নাম কি। ওকে, দেখুন এটা আমরা ভারতী এয়ারটেলের একটা চার্ট নিয়ে এসেছি। প্রথমে আপনাকে আমি জিনিসটাকে বুঝিয়ে দিই, রাইট? তারপরে আমরা এখানে দেখব। ওকে, তো বন্ধুরা, আমরা কিন্তু চার্টের মধ্যে দেখতে পাচ্ছি যে ক্যান্ডেল কিন্তু সবসময় এরকমই দেখতে পাওয়া যায়। ওকে, এরকমই দেখতে পাওয়া যায়। তো এখানে আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি যে একটা সুইং লোয়ের সৃষ্টি করেছে। সুইং লো কাকে বলে? যখনই প্রাইস লোয়ার লো বানাতে হুয়ে, সরি হিন্দি মাঝে মধ্যে বেরিয়ে যায় কারণ আমাদের ম্যাক্সিমাম ভিডিও হিন্দিতেই চলে, তো লোয়ার লো তৈরি হতে হতে একটা যে লো পজিশন তৈরি করবে সেটাকে আমরা সুইং লো বলে থাকি। তো এখানে দেখতে পাচ্ছি যে কন্টিনিউ একটা লোয়েস্ট পয়েন্ট বানিয়েছে, কিন্তু এই লোয়েস্ট পয়েন্ট বানানোর পর এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, অনেকেই কিন্তু এই গ্রিন ক্যান্ডেলে এখানে বাইং করে ফেলেন, এই গ্রিন ক্যান্ডেল এখানে বাইং করে ফেলেন। এটা কি ঠিক? আপনি যদি অলরেডি ট্রেড করে থাকেন, আপনার সঙ্গে কি হয়েছে এমন যে একদিন গ্রিন হচ্ছে আপনি বাইং করে নিয়েছেন? অনেক ক্লাসে আপনাকে এটাই বোঝানো হবে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। ওকে, এটা কিন্তু ঠিক নয়। ঠিকটা কি এবং তার রেজাল্ট কেমন পাচ্ছি আজকে চার্টে আমরা দেখব। চলুন তাহলে ঠিকটা কি দেখুন, আমি ইজিলি আপনাকে বোঝানোর চেষ্টা করছি যে যতক্ষণ রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে হতে দিন, একটা দিন আপনাকে ক্লোজিং দিতে হবে। দেখুন এখানে কিন্তু ক্লোজিং দিয়েছিল, গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, তবুও তার পরের দিনও ক্লোজিং দিয়েছে, তবুও। তো এটাই হচ্ছে আজকের মেন পয়েন্ট। মেন পয়েন্ট এটাই হবে আপনার যে যখন রেড ক্যান্ডেল রেড ক্যান্ডেল হয়ে আসছে, যতক্ষণ না আগের রেড ক্যান্ডেলের হাইয়ের উপরে প্রাইসটা যাচ্ছে, বোঝা গেল? আরেকবার বলছি, যতক্ষণ না এই হাইয়ের উপরে প্রাইসটা যাচ্ছে। আপনি এই ফর্মুলা নিফটিতে, ইন্টারডে ট্রেডিংয়ে যেখানে খুশি ইউজ করতে পারেন, শুধু টাইম ফ্রেমের চেঞ্জটা করবেন। আমি এখানে অন ডে টাইম ফ্রেম দিয়ে আমি আপনাকে দেখাবো, কিন্তু আপনি যখন ট্রেড করবেন আপনি স্রেফ টাইম ফ্রেম চেঞ্জ করে যেটা যত ভলেটাইল বেশি, তো নিফটি ভলেটাইল, ব্যাংক নিফটি তার থেকেও ভলেটাইল, ওকে, তো ওখানে কিন্তু আমাকে কম ছোট টাইম ফ্রেম দিয়ে কাজ করতে হবে। স্টক তার একটা স্ট্যান্ডার্ড টাইম ফ্রেম আছে, বলবেন কত? 15 মিনিট বা 5 মিনিট আপনি স্টক ট্রেডিংয়ের জন্য, ইন্টারডে ট্রেডিংয়ের জন্য ইউজ করতে পারেন। ওকে, তো আমরা এখানে অন ডে হিসেবে শর্ট টাইমের প্রফিট পাওয়ার জন্য অন ডে ইউজ করব। তো এখানে দেখতে পাবো তাহলে কোথায় বাইং করব না, এখানেও কিন্তু বাইং অ্যাচিভ হয়নি। ওকে, তারপরে আবার দুটো রেড ক্যান্ডেল আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি, এখানে রেড ক্যান্ডেলটার হাইটাকে ব্রেক করেছে। ওকে, তাহলে এই ক্যান্ডেল ক্লোজ হয়ে যাওয়ার পর আমি পরের দিন এটাকে স্টকটা এন্ট্রি করব এবং আশা করছি সবাই SRL stock মার্কেটের সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস এটা জানেন, SRLটাকে সবসময় ইউজ করবেন। যদি না জানেন SRL, যারা আছেন তারা নিশ্চয়ই কমেন্টস করুন, আমি আপনাদেরকে ফোন করে করে বোঝাবো SL কাকে বলে। ওকে, চলুন আমরা এবার কিন্তু চলে যাবো চার্টে। চার্টে যেয়ে কিন্তু আমরা দেখব যে অ্যাকচুয়াল চার্টে এটা কাজ করছে কিনা। ওকে, চলুন আমরা একটা কমন স্টক, একটু আগেই বললাম আপনাকে, একটা কমন স্টক চলে এসেছি। স্টকটির নাম হচ্ছে ভারতী এয়ারটেল। এমনকি আমাদের কাছে ফোন থাকলেই আমরা কিন্তু এই কোম্পানিটিকে জানি। কিছুটা ব্যাক টেস্ট করবো, চলুন কিছুটা ব্যাক টেস্ট করি। এখান থেকে শুরু করি, কতদিনে কাজ করেছে কতদিন কাজ করেনি। দেখুন একটা ডাউন আসছে, ওকে, একটা ডাউন আসছে, down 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 down, green candle. Green ক্যান্ডেলের ওপরে এখানে দেখুন একটা দিন কিন্তু পজিটিভ হয়েছে, কিন্তু সেখান থেকে ওপরে ওঠেনি। কিন্তু এখানে স্টপ লস কোথায় হবে? স্টপ লস যদি ঠিকঠাক করে আপনি বোঝেন তাহলে দেখুন স্টপ লসটা কত সুন্দর এখানে, কি আপনাকে স্টপ লস কিন্তু এখানে হিট হচ্ছে না। স্টপ লসটা আপনাকে হবে এখানে ঠিক এই ক্যান্ডেলের নিচে। কোন ক্যান্ডেল? যে সুইং লো আসছিল এর নিচে যদি আপনি ক্লোজিং পেয়ে যান, বোঝা যাচ্ছে, যদি এর নিচে আপনি ক্লোজিং পেয়ে যান আপনাকে কিন্তু এখানে স্টপ লস মেনশন করতে হবে। ওকে, তাহলে এখানে আমার বাইং এন্ট্রি হয়ে গেল। আর আপনি কি করবেন, এখানে ভয় খেয়ে কিন্তু আপনি বেরিয়ে যাবেন। যখনই আপনি বেরিয়ে যাচ্ছেন তারপরে শেয়ারটা উপরে চলে যাচ্ছে। এটাই ম্যাজিক সবার সঙ্গে হয়ে থাকে। ওকে, তো আপনি যদি ভালো করে প্রাইস অ্যাকশনকে বোঝেন, এর উপরে কোনো জিনিস নেই, এটাকে ভালো করে বুঝতে হবে। তাহলে আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হলো? এন্ট্রি পয়েন্ট হলো এই ক্যান্ডেলে, আর স্টপ লস হলো এর নিচে ক্লোজিং দিতে হবে, সেখানে আমি স্টপ লস নেবো। একটা ব্যাক টেস্ট আমার ফুলফিল হয়ে গেল। চলুন উপরে গেল, এখান থেকে আবার নিচে আসছে। যদি আমি এইটুকুনি দেখুন সুইং লো এবং সুইং হাই কত পয়েন্টের হচ্ছে তার উপরে একটা জিনিস ডিপেন্ড করে। ওকে, তো এখানে জাস্ট ছোট্ট সুইং লো হচ্ছে, তবুও আমি দেখতে পাচ্ছি যে একটা ডাউন ট্রেন এসেছিল। এবং এখানে যে রেড ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি, যে এই রেড ক্যান্ডেলটা দেখুন, এখানে একটা রেড ক্যান্ডেল ছিল, এই একটা রেড ক্যান্ডেল ছিল। যদি আমি এই রেড ক্যান্ডেলের উপরেও যে বাইং করি, তারপরে কিন্তু এর নিচে স্টপ লস হয়ে যাচ্ছে, আবার কিন্তু টার্গেটটা এ ভালো আমাদের টার্গেট দিয়ে গেছে। ওকে, আচ্ছা দেখি আর কিছু ব্যাক টেস্ট করা যায় কিনা। পিছিয়ে এলাম, পিছিয়ে এলাম, এখানে একটা আমরা সুইং লো দেখতে পাচ্ছি। ওকে, দেখুন এখানে একটা সুইং লো দেখতে পাচ্ছি, এখান থেকে এসছে সুইং লো, ফার্স্ট ক্লাস আমরা সুইং লো দেখতে পাচ্ছি, এখান থেকে এসছে। এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছিল, দেখুন রেড ক্যান্ডেল হওয়ার পর অনেকগুলো গ্রিন হয়েছে। ওকে, এই একটা রেড ক্যান্ডেল হয়েছে, অনেকগুলো গ্রিন হয়েছে। অনেক ট্রেডার্স কিন্তু এখানে বাইং করে নেবে, কিন্তু আমার ফর্মুলা কি, লাস্ট যে রেড ক্যান্ডেলটা হয়েছে এর হাইয়ের উপরে আসবে বাইং করব। এখানে হয়নি তো আমরা এখানে বাইং করলাম না, আবার নিচে এসছে, আবার নিচে, এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে, এখানে গ্রিন ক্যান্ডেল। আমি কি এখানে বাইং করব? যে এক্সাম্পলটা আপনাকে দেখাচ্ছিলাম, এখানে কি বাইং করব? ভালো করে বুঝবেন কিন্তু, সমস্ত স্টক মার্কেটকে অত সহজে হঠাৎ করে 50,000 টাকা নিলাম আর কাজে লেগে পড়লাম, এটা করলে হয় না। যার জন্য আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য বানাচ্ছি। ওকে, তাহলে কি হলো না, এখানে গ্রিন হলো বাইং করবো না, এখানে গ্রিন হলো বাইং করবো না। এই যে লেভেলটা আছে এই লেভেলের উপরে একদিন গেল, আমি বাইং করলাম। এসএল সব থেকে বড় জিনিস, তো এর নিচে আমরা দিয়ে দেবো এসএল। চলো, আপনি বলবেন যে আমার তো দেখার সময় নেই। যাদের দেখার সময় নেই তাদের জন্য কিন্তু একটা জিটিটি অর্ডার থাকে। আপনি একদিন বাইং করে আপনার যদি মনে হয় 5% যখন যাবে, 1000 টাকার স্টক 5% মিনস 50 পয়েন্ট, 50 পয়েন্ট, তো 50 পয়েন্ট উপরে আপনি আগে থেকে টার্গেট লাগিয়ে রেখে দিতে পারেন, সেটাকে বলা হয় জিটিটি অর্ডার। যদি না জানেন কমেন্টস সেকশনে লিখবেন, আপনার জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। ওকে, তো আমরা বাই হয়ে গেল। বাই হয়ে যাওয়ার পর দেখুন কি সিচুয়েশনটা হয়েছে, দেখুন কি সিচুয়েশনটা হয়েছে। ওকে, আরও ব্যাকটেস্ট করতে চান, আপনাকে আরও আমি পেছনে নিয়ে যেতে পারি। যত ব্যাকটেস্ট আপনি করুন কতগুলো রেজাল্ট আসে, ঠিকঠাক ব্যাকটেস্ট করবেন। যদি রেজাল্ট ঠিকঠাক না পান কমেন্ট সেকশনে লিখতে পারেন, কমেন্ট সেকশন সবার জন্য আছে এবং প্রত্যেকটা কমেন্টস আমাদের পড়া হয় এবং আপনাকে রিপ্লাই দেওয়া হয়। আশা করছি এই স্ট্র্যাটেজিসটা কোনো স্ট্র্যাটেজিস নাই, জাস্ট সঠিক প্রাইস অ্যাকশন, এটা কিন্তু কোনো স্ট্র্যাটেজিস নয়। তো একটা সঠিক প্রাইস অ্যাকশন আপনাকে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে ভিডিও এইটুকু। জয় হিন্দ, জয় ভারত।
ক্যান্ডেল যে সুইং লো আসছিল, যদি এর নিচে আপনি ক্লোজিং পেয়ে যান, আপনাকে কিন্তু এখানে স্টপ লস মেনশন করতে হবে। এখানে গ্রিন হলো বাইং করবো না, এখানে গ্রিন হলো বাইং করবো না। এই যে লেভেলটা আছে, এই লেভেলের উপরে একদিন গেল, আমি বাইং করলাম।